বাজেট, উক্ত বাজেটকে স্বাগত জানিয়ে সাত রাষ্ট্রের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মোদীজি এবং আমাদের অর্থমন্ত্রী সীতারামনজি।
বিগত কিছুদিন আগে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন দেশবাসীর জন্যে, আমি বিশেষ করে বলবো এটা একটা ঐতিহাসিক বাজেট, সর্বকালের শ্রেষ্ঠ বাজেট। এই বাজেটের মধ্যে আমাদের আম জনতা প্রত্যেকটি অংশের মানুষের বিষয় তুলে ধরা হয়েছে, বিশেষ করে কৃষক, শ্রমিক, কর্মচারী, বেকার, মহিলাদের সবার অধিকার এবং তাদের যে চাহিদা পূরণের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজেট আমাদের এবার আমরা পেয়েছি। এই জন্য আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যবাসীরও আমরা খুব আনন্দিত যে এই বাজেট আমরা পেয়েছি। সেই কারণে আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে ধন্যবাদ র্যালি সারা প্রতিটি মণ্ডলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে সাত রামনগর মণ্ডলের উদ্যোগে আমাদের ধন্যবাদ র্যালি আমরা করছি। আমরা এরপরে গিয়ে আমরা সভা করব। আমাদের বাজেটের মধ্যে যে বাজেট রচনা করেছেন নির্মলা সীতারামনজি, এটা যাদের জন্য করা তাদের উদ্দেশ্যে বলা হবে যে বাজেটের মধ্যে কী কী রাখা হচ্ছে, কাদের জন্য কী কী পরিষেবা বা সুযোগ দেওয়া হয়েছে। কাজে সেই উদ্দেশ্যে আজকের এই বিশেষ র্যালি। এখানে আমাদের মণ্ডল সভাপতি আছেন, আমাদের বিভিন্ন কর্পোরেটররা আছেন, আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সহ বুথের সমস্ত কার্যকর্তারা উপস্থিত হয়েছেন। আম জনতা তো এই র্যালিতে অংশগ্রহণ করবে।
আমাদের হাতকে শক্ত করে ধরে বলেছিলেন যে তোমরা এগিয়ে যাও।